নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। রন্ধনে শাশুড়ি বৌমার বন্ধন পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আমরা একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তাই ভাবলাম ওয়েদারটা ভালো করছে সকাল থেকে, ছাদ থেকেই রান্নার ব্লগটা শুরু করি। চলুন আমরা রান্নাটা তাহলে এবার শুরু করি। এই দেখুন বন্ধুরা, আজ আমরা চলে এসেছি মামুনের হাতের একটি দুর্দান্ত স্বাদের ডিমের ক্যারি শিখব। এই ডিমের কারিটা হলে আমাদের আর মাছ মাংস কিছুই লাগে না, দারুণ খেতে হয় এটা। চলুন, খুব অল্প মশলায় রান্নাটা হয়েও যায়। কি কি লাগে আপনার দেখে নিই। প্রথমেই আমরা ডিম সিদ্ধ করে ধুয়ে খোসা ছাড়িয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর ডিমের গাগুলো একটু করে চিড়ে নিয়েছি যাতে মশলাগুলো ভেতরে ঢোকে আর ডিমটা ভাজার সময় না ফাটে। আর নিয়েছি কিছুটা পাঁচফোড়ন, আর নিয়েছি এখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কার একটি মসৃণ পেস্ট। নিয়েছি পরিমাণ মতো জল, লাগবে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু চিকেন মশলা আর একটু গরম মশলা গুঁড়ো, আর লাগবে লবণ, চিনি, সর্ষের তেল। চলুন রান্নাটি আমরা শুরু করি। এই দেখুন বন্ধুরা, প্রথমেই মামুনি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছে। এবার দিয়ে দিচ্ছে নুন হলুদ মাখিয়ে রাখা ডিমগুলো। ডিমগুলো এবার লাল লাল করে একটু ভেজে নেবে এপিট ওপিট করে। এই দেখুন বন্ধুরা, মামুনি ডিমগুলো এপিট ওপিট করে লাল করে ভেজে নিয়েছে। এবার ডিমগুলো তুলে নিচ্ছে। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দেবে কিছুটা পাঁচফোড়ন,
দিয়ে হলুদ জিরে গুঁড়ো।
এবার দিয়ে দিচ্ছে বেটে রাখা মশলাটা।
আপনারা যদি বাড়িতে এইভাবে না বানিয়ে থাকেন কখনো, একবার বানিয়ে দেখবেন, সত্যি দুর্দান্ত স্বাদ হয়। মাছ মাংস ফেলে এই রান্নাটা খেতে ইচ্ছা হবে। দিয়ে দিল মসৃণ করে বেটে রাখা মশলার পেস্টটি, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্ট। এবার তেলের মধ্যে এটা ভালোভাবে নেড়ে কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে। এবার মামুনি দিয়ে দেবে এর মধ্যে হলুদ গুঁড়ো, খুব সামান্য সামান্য দেবেন, অল্প ডিম, হলুদ গুঁড়ো। আপনারা আপনাদের ডিমের পরিমাণ অনুযায়ী মশলা দেবেন। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিকেন মশলা আর গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা আপনারা এখনই দিয়ে নেবেন, তাহলে গরম মশলার যে একটা উগ্র গন্ধ হয় সেটা পরে লাগে না। আবার অনেকে গন্ধটা পছন্দ করেন, যারা পছন্দ করেন তারা নামানোর আগে দিতে পারেন। আমাদের বাড়িতে যেহেতু পছন্দ করে না গরম মশলার গন্ধটা খুব, ওই জন্য মামুনি প্রথমের দিকেই দিয়ে দেয় তেলের মধ্যে, তাহলে গন্ধটা চলে যায়, অথচ গরম মশলার ফ্লেভারটা থাকে। এবার দিয়ে দেবে পরিমাণ মতো লবণ। আর রান্নাটা স্বাদের ব্যালেন্স আনতে দেবে খুব সামান্য একটু চিনি। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে। যখন মশলা থেকে তেল ছাড়বে তখন মামুনি এতে জল অ্যাড করবে। এখন ভালো মতো মশলাটা কষিয়ে নিচ্ছে। এই দেখুন মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছে মামুনি, চারিদিক থেকে তেল ছাড়তে লেগেছে। এবার এর মধ্যে দিয়ে দেবে সামান্য একটু জল। যেহেতু এটা ডিমের ক্যারি বানাচ্ছে, বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, খুব সামান্য একটু জল দিয়ে দেবে। ডিমটা সিদ্ধ হবে আর ডিমের ভিতরে মশলাটা ঢোকার জন্য। রান্নাটা গামাখা গামাখাই হয়, ওই জন্য আপনারা আপনাদের পরিমাণ মতো জল দিয়ে নেবেন, ডিমের পরিমাণ আন্দাজ অনুযায়ী।
জল দিয়ে দিয়েছে মামুনি, এবার ফুটে উঠলে দিয়ে দেবে ডিমগুলো। ঝোলটা ফুটে গেছে, এবার মামুনি দিয়ে দিচ্ছে ভেজে রাখা ডিমগুলো। এবার ডিমগুলো মশলায় মিশিয়ে দিয়ে মামুনি মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে দেবে। আসুন বন্ধুরা, আমরা দেখি আমাদের ডিমের কারিটা কতদূর হলো। এই তো হয়েই এসেছে, দারুণ কালারও এসছে আর দারুণ একটা গন্ধও বেরোচ্ছে। মাখা মাখা হয়েও গেছে। মামুনি এবার কারিটা নামিয়ে পরিবেশন করে দেবেন। আসুন আমরা পরিবেশন করে দিয়ে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, মামুনির হাতে দারুণ স্বাদের ডিমের কারিটা রেডি হয়ে গেছে। যেমন দেখতেও দারুণ হয়, খেতেও অপূর্ব হয়। আপনারা যদি কখনো এইভাবে না বানিয়ে থাকেন বাড়িতে, একবার অবশ্যই বানিয়ে দেখবেন। যারা ডিম পছন্দ করেন তারা একঘেয়ে ঝোল ঝাল সব কিছু খেয়ে এই রান্নাটা একটু অন্যরকমই লাগবে, খেতে কিন্তু খুব টেস্টি হয়। আমাদের তো বাড়িতে এটা হলে মাছ মাংস ছেড়ে সবাই এটাই খায়। রান্নাটি যদি ভালো লেগে থাকে আমাদের লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। লাইক কমেন্ট করলে ভিডিও বানাতে মোটিভেট হই। আমাদের রান্নাগুলো যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। ফেসবুকে আমাদের পেজটিকেও অবশ্যই ফলো করে নেবেন। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।